এই গ্রাম্য বাজারের নাম হইলে থানার হাট, যা দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলার পটিয়া নয় নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে অবস্থিত। চমৎকার সুন্দর এই বাজারে যথেষ্ট পরিমাণ ইতিহাস এবং ঐতিহ্য বহন করে। আর বাজারের আনুমানিক বয়স একশো বছরের কিছু বেশি।
মানে আট ইয়ানোর বয়স দুইশো বছরের বেশি হবে না?
এই বাজারে বয়ে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। ওনারা কেউ যদি এই বাজারে আসতেছেন তাহলে ওনারা চট্টগ্রাম শহরতন সোজা পটিয়া থানার দৌড় আইলে আমির ভান্ডার গেট জেন আছে এর সামনে ঢুকলে এই আরটিএন পাইবেন। এই বাজারের মধ্যে ফাইতন নদীর কোনো জিনিস নাই, এন্ড ওনার বিয়ের বাজার হইতে শুরু করে প্রত্যেক ধরনের জিনিস এই বাজারের মধ্যে ওনারা আইলে পাই যাবেন কই। এন্ড বাজার করতে এলে অনেক কতটা গরু, চল, আঁশ, কুড়ো, মহিষ ব্যাগ কিছু পাই যাবেন কই। আর যথেষ্ট পরিমাণ বিশাল এবং বড় এই বাজার ইয়েন। I যে হয়কান বাজারত গুজি আতে এরকম বড় বাজার খুব কমই সুদ ফুজি। এন্ডে অন যথেষ্ট পরিমাণ মাছ আছে, এন্ডে মাছের দামও আতে মোটামুটি কম লাগি। এটা অন প্রত্যেক ধরনের মাছ পাবেন। এন্ডে যথেষ্ট পরিমাণ কার্প জাতীয় দেশি মাছ আছে, এর পাশাপাশি অন সামুদ্রিক ভ্যারাইটিস ধরনের মাছ এন্ডা আছে। তবে সামুদ্রিক কিছু কিছু মাছের দাম আতে বেশি লাগি, যেমন কি ধরুন এন্ডা ইলিশ মাছ বেচের আড়াই হাজার টাকা ধরে কেজি, তারপরে রূপচাঁদা মাছ বেচের উগ্র সাড়ে চারশো টাকা ধরে কেজি, উগ্র বেচের ছশো টাকা ধরে কেজি, আর চিংড়ি মাছ বেচের অনর উগ্র বারোশো টিয়া, উগ্র আটশো টিয়া। মোটামুটি মাছের দাম ঠিক আছে, তবে অন্য অন্য বাজারের তুলনায় আনতে একটু বেশি মনে হয় অনর কিছু সামুদ্রিক মাছের ক্ষেত্রে। আর এন্ডা যথেষ্ট পরিমাণ ফ্রেশ শাকসবজি আছে, ইয়ে নাই ওনারা কি হইম এন্ডা ওনারা দেখতে লাগুন। এটা সবজি বাজার এন আর মতো দেখা সবচেয়ে বড় একখান বাজার, ব্যাগ ধরনের সবজি অন এন্ডা আলি পাই যাবেন গই। আর এন্ডা সবজির দাম আনতে মোটামুটি রিজনেবল মনে হয়, এত বেশি মনে নয় অন্য অন্য বাজারের তুলনায়। আর এন্ডা ওনার মরিচ আড়া আছে, গুস্ত আড়া আছে। তবে আই যে আর টাইম উমিদির গে আট উমিদির এত অনরেন্ডে মাংস বেচা প্রায় শেষ হয়ে গিয়ে গই আই রকম ইয়াই ন পাই, কারণ বৃষ্টির হাওয়া তো থামি থামি জন ফুজি। আর এন্ডে মরিচ আড়া আছে, এন্ডে মরিচ আই চাইলাম, আর রায়পুর মরিচ এক জায়গাত হইয়ে একশো তিরিশ, এক জায়গাত হইয়ে অনর দেড়শো টিয়া। আর অন্য অন্য মরিচ আছে, ইন ওর দামও একশো বিশ টিয়া, দেড়শো টিয়া, ষাট টিয়া, এভাবেই তারা বেচে। ইয়ান যথেষ্ট পরিমাণ গোছানো পরিপাটি একখান বাজার। আর একখান জিনিস হাতে এটা ভালো লাগি, এর মধ্যে যথেষ্ট পরিমাণ গাছের চারা পাওয়া যায়, যিনি দেখতে খুব সুন্দর লাগি এবং ভালো লাগি। আর এছাড়া এন্ডা ওনার বেশ কিছু জালের দোকান আছে, যেহেতু এখন বর্ষাকাল আসি, বর্ষাকালে মানুষের একখান জালের চাহিদাও থাকে। তো ওভারঅল আমি ঘুরে যেন দেখলাম পটিয়া থানার হাট যথেষ্ট পরিমাণ সুন্দর এবং বিশাল একখান বাজার। এন্ড লাই কুলো বাইরেতে শুরু করে প্রত্যেক জিনিস পাই যাবেন। কোনো পটিয়া থানার ভিডিও লাই আর দেশ প্রবাসত্তন বহুত ভাই বোন করলে আর নক দিউন এই আটের ভিডিও গড়ি পেলাই, যার কারণে আজি ওনার সামনে এই আর্টের ভিডিও তুলে ধরছি। আর ভিডিও বেশি আর করে আর প্রবাসী ভাই কলর সাহেবের ব্যবস্থা করে দিবেন।
এতক্ষণ ওনারা দেখালাম পটিয়া থানার হাট, জিএন চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রামের একটা নাম করা হাট। তো পরবর্তী ওনারা আরো ভিডিও চাইতেছেন নিয়ে নিচ্ছেন, আরো কমেন্ট করে জানাবেন পটিয়ার আর EBS ফিল্মসের ফোন থাকিবেন। আশা করি ওনারা চেষ্টা করছেন চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী যে পুরোনো হাট আছে ওনার সামনে তুলে ধরে ফেললাই। একদম ভালো থাকিবেন, আল্লাহ হাফেজ।